একটা টপিক নিয়ে কথা বলা, ঠিক আছে, বা সাব টপিক, একটা ব্যাপারে কথা বলতে গেলে অটোমেটিক্যালি আরও কিছু কিছু টপিক চলে আসবে। সো এই বিষয়গুলো গুছায় কথা বলার যে একটা স্কিল, ঠিক আছে, এই স্কিলটা আপনি অ্যাচিভ করতে পারবেন, অর্জন করতে পারবেন যখন আপনি কথা বলবেন। তোরে আমি ভালোবাসতেছি, আমাকে পয়সা দে। সো এই যে একটা স্কিল, এই স্কিলটা তো আপনি যদি ইউটিউবিং না করতেন তাহলে তো এই স্কিলটা আপনার আসতো না, আসতো। ব্রড একটা জগৎ, ঠিক আছে, এই জগতের বিশালতা এত পরিমাণ যে আপনি এটার কোনো কুলকিনারা খুঁজে পাবেন না। সোশ্যাল যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করার জন্য মেইন যে ব্যাপারটা, এটা হচ্ছে ধৈর্য। আপনার কি পরিমাণ ধৈর্য আছে ওইটা হচ্ছে দেখার বিষয়। আপনি এখানে আসার পর অনেক কিছু হারাবেন, আবার অনেক কিছু পাবেনও, ঠিক আছে। হারানোর পরিমাণটাই বেশি। আপনি বন্ধু বান্ধব হারাবেন, আত্মীয় স্বজন বা অনেকে অনেক কথা বলবে। এডিটের ব্যাপারটা আপনি ছেড়ে দেন সময়ের উপরে, ধৈর্য ধরে যদি আপনি লেগে থাকেন তাহলে অটোমেটিক্যালি আপনার এডিটের স্কিলটা চলে আসবে।
শিখতে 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 শিখতে
শিখতে আপনি যে এই যে ইফোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, এর রিটার্ন বেনিফিট অটোমেটিক্যালি আপনার চলে আসবে। তাহলে কেন মানুষ ইউটিউবিং করে? সবাই তো আর সাকসেসফুল না। ইউটিউবিং করতে গেলে অনেকের পারপাস থাকে অনেক রকম। ইউটিউবিংয়ের উদ্দেশ্য কি? ইউটিউবিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে আমি পার্সোনাল স্কিল ডেভেলপ করা। বিশ্বাস করেন ভাই, ইউটিউবিংয়ে এই ভিডিও রেকর্ডিংয়ে আসার আগে আমার ক্যামেরার দিকে তাকায় একটা ছবি তুলতে, একটা সেলফি তুলতে লজ্জা লাগতো। আপনি ইউটিউব থেকে কিচ্ছু পাবেন না, সোশ্যাল মিডিয়া থেকে আপনি কিচ্ছু পাবেন না। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে যে একটা সময় আমি দেখতে পারবো যে আমার শৈশব, আমার কৈশোর, আমার বয়সের সময় বা আমার লাইফ আমি কিভাবে আসছি, হ্যাঁ কিভাবে আসছি, কোন কোন জায়গায় আমি গেছি। সময় পরিবর্তনশীল এবং সব কিছু পরিবর্তন ঘটায়, আপনার লাইফে অনেক কিছু উত্থান পতন আসবে, ঠিক আছে। তো আপনি আপনার লাইফটাকে দেখতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। বা আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি arif কানাডা থেকে হাঁটছি রাস্তায় আর কিছু কথা বলবো মনে মনে ঠিক করছি। তো কথাগুলো হচ্ছে যে ইউটিউবিং করতে কি কি লাগে, হ্যাঁ, বা ইউটিউবিং আসলে কি করা ঠিক নাকি বেঠিক। সো বিষয়টা হচ্ছে একটু কমপ্লিকেটেড আর it depends, আপনার উপরে ডিপেন্ড করে, এটা ভেরি করে লোক ভেদে, আপনার মেন্টালিটির উপরে ডিপেন্ড করে। লাইক আপনি যদি মনে করেন যে না আপনি ইউটিউবিং করবেন, আপনি করতে পারেন। আপনি যদি মনে করেন না যে আমি আজ একটা সময় নাই, আমি ইউটিউবিং করব না, সো ওকে ফাইন। আপনি যদি এটাকে আজাইরা মনে করেন, এটা আজাইরাই ব্যাপারটা। আমি আসছি রকওয়ে গলফ ক্লাব, যেটা এস্টাবলিশড হয়েছে 1935-এ। এই দেখেন ওইটা। সো আপনি যদি মনে করেন যে না আমি ইউটিউবিং করব, it's fine, আপনি গো অ্যাহেড। আপনি ইউটিউবিং করতে কি কি লাগে, আপনি যদি ফোনে ভিডিও করতে পারেন এবং ফোনে আপলোড দিতে পারবেন, তাহলে ল্যাপটপেরও প্রয়োজন নাই। আপনার একটা ফোন হলেই আপনি ইউটিউবিং করতে পারবেন। আর কি কি যোগ্যতা লাগে, অনেকে বলে ইউটিউবিং করতে অনেক যোগ্যতা লাগে। ভাই যোগ্যতা তো সব কাজেরই লাগে। থাউজেন্ডস অফ ডলার স্পেন্ড করে শিখতে পারবেন যে কিভাবে খাবার খাইতে হয়, এটার কোর্স। সো যোগ্যতা এটা হচ্ছে এমন একটা জিনিস ইনফিনিটিভ, সো আপনার যোগ্যতার কোনো শেষ নাই। সো ইউটিউবিং করতে যে আপনার যোগ্যতা লাগবে না তা না, তবে আপনি শুরু করেন, আপনি শুরু করেন। আমার ব্যাপারটা ধরেন যে আমি যখন ইউটিউবিং শুরু করছি, যে নিছকই একটা খেলার ছলে ইউটিউবিং শুরু করছি, যে আমার নাই কোনো প্রিপারেশন, নাই কোনো কিছু, ঠিক আছে, যে আমি ইউটিউবিং আসছি, মন চাইছে একদিন যে না দেখি আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। সো ইউটিউব চ্যানেল খুলছি, that's it. যে এটা হচ্ছে আমার এমন একটা বিষয় যে আমি মনের আনন্দে ইউটিউবিং করি, হ্যাঁ। সো আমি যেটা মনে করি যে আমার এইটা জানানো উচিত মানুষকে, সো আমি ওইটা একটা ইউটিউবে একটা প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মে আপনি জানাইতে পারবেন, সব কিছু আপনি জানাইতে পারবেন। সো এই আর কি, আমি জানানোর জন্য ইয়া করি। সো যাদের যাদের ইচ্ছা এই বিষয়টা জানার, তারা দেখে জানে, that's it. এটাই আমার আনন্দ। তো ইউটিউব করে পয়সা কামানো যদি আপনার উদ্দেশ্য হয়, আল্লাহর হস্তে মাপ চাই যে ভাই আপনি ইউটিউবে আইসেন না, ঠিক আছে। আপনার যদি ইচ্ছা থাকে যে ইউটিউব করে আপনি অনেক বড় সেলিব্রিটি হয়ে যাবেন, হ্যাঁ, 2 মিলিয়ন 5 মিলিয়ন আপনার সাবস্ক্রাইবার হবে, অথবা আপনি মনে করেন যে ইউটিউবিং করে আমি উমুকে 10 লাখ টাকা মাসে কামাই, উমুকে 20 লাখ টাকা মাসে কামায়, তাহলে ভাই আপনি বুকার জগতে বসবাস করতেছেন। আপনি আপনার দ্বারা ইউটিউব না, ঠিক আছে। আপনি ইউটিউবে আসেন না, আপনার সুন্দর সময়টা নষ্ট করেন না, ঠিক আছে। আপনি কিচ্ছু করতে পারবেন না এবং আপনার জন্য ইউটিউব হারাম, বিলকুল হারাম। এক নম্বর শর্ত এটা হচ্ছে ধৈর্য। আপনার ধৈর্য থাকতে হবে, প্রচুর পরিমাণ ধৈর্য থাকতে হবে এবং ইফোর্ট থাকতে হবে। এই হচ্ছে ইউটিউবে আসার জন্য শর্ত। এবং বললাম তো ইউটিউবে আসতে হলে কি কি উপকরণ লাগে? না ভাই, কিচ্ছু লাগে না, একটা ফোন হলেই চলে, ঠিক আছে। সো আর যদি আপনি মনে করেন না আপনার টাকা পয়সা আছে ভালোভাবে, আপনার ইফোর্ট আছে এবং আপনি ওইটাতে কি বলে যে আপনি টাকা খরচ করতে পারবেন, হ্যাঁ আপনার একটা সেট আপ দিবেন, আপনি 5 লাখ 10 লাখ ডলার 10 লাখ টাকাও খরচ করতে পারবেন সেট আপের জন্য। ওইটা আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কতটুকু আপনি ওই অনুযায়ী কাজ করতে পারবেন ওইটার উপর ডিপেন্ড করে। সো মোটামুটি আপনার একটা মাইক লাগবে। নর্মালি যদি আমি ধরি মোটামুটি একটা মাইক লাগবে, একটা কম্পিউটার লাগবে, একটা ফোন লাগবে, একটা যদি ক্যামেরা নিতে চান ওকে একটা ক্যামেরা লাগবে, এই আর কি। আপনার মোটামুটি 20-30 হাজার, 40 হাজার থেকে 50 হাজার টাকা হলেই আপনি যদি ফুল সেট আপে পুরাদমে আপনি নামতে চান তাহলে নামতে পারবেন। তবে আমি এটাকে সাজেস্ট করবো না, আপনি নামেন না, আপনার ফোন দিয়ে ভিডিও রেকর্ড করেন, ফোন দিয়ে এডিট করেন, ফোনে আপনি আপলোড করেন, দেখেন আগে কি হয়, আপনি কতটুকু এফোর্ট করতে পারেন। আপনি তো মানুষ তো নিজের যোগ্যতা, হ্যাঁ মনে করে যে আমার অনেক যোগ্যতা আছে, কিন্তু যোগ্যতাটা তো প্রুফ করতে হবে যে না হ্যাঁ আমার যোগ্যতা আছে, এটা আমি প্রমাণ পাইছি যে আমার এই পরিমাণ যোগ্যতা আছে। তো ওইটার জন্য আপনার অপেক্ষা করতে হবে এবং আপনাকে প্রুফ করতে হবে, তাই না? সো প্রুফ করে দেখেন, নিজেকে নিজে প্রুফ করে দেখেন যে না, আমি এফোর্ট দিতে পারছি এবং আমার ভালো ফিডব্যাক আসছে এবং ইন ফিউচারে আমার ভালো ফিডব্যাক হবে। ওইটার জন্য আপনি নিজে দেখেন, ট্রাই করেন, এরপরে আপনি ওটাতে ইনভেস্ট করেন। হ্যাঁ, পৃথিবীতে যত বড় বড় বাংলাদেশি ইউটিউবার আছে সবাই প্রথমে ফোন দিয়ে স্টার্ট করছে। হ্যাঁ, সো তারা তো এমন এমন করে নাই যে আমার এত টাকা খরচ করে সেট আপ দিয়ে তারপরে আমি ইউটিউবে আসছি, এরকম করে একজনও বলে নাই, ঠিক আছে, এক্সেপ্ট দু একজন। ইউটিউবে কী কী স্কিল লাগে, ওই যে বললাম না, একটা স্কিলই লাগে যে আপনার ধৈর্য, কী পরিমাণ ধৈর্য আপনার আছে, এই স্কিলটা আপনার ম্যান্ডেটরি, ঠিক আছে। আপনার যদি ধৈর্য ভালো থাকে, আর বাকি এই যে editing, video editing, audio editing, কীভাবে ভিডিও করতে হয়, হ্যাঁ কীভাবে এডিট করতে হয়, এগুলো অটোমেটিক্যালি আপনার আসা যাবে। আপনি যখন 20-30টা ফুল ফরম্যাটের ভিডিও এডিট করবেন 10-15 মিনিট সময় নিয়ে, হ্যাঁ মানে 10-15 মিনিটের ভিডিও বা আধা ঘন্টার ভিডিও আপনি যখন রেকর্ড করে এডিট করবেন, অটোমেটিক্যালি আপনার একটা দক্ষতা চলে আসবে। লাইক আমার এডিটিংয়ের খুব বেশি দক্ষতা নাই বা ছিল না। আমি যখন এডিটিং করা শুরু করি, লাইক ভিডিও রেকর্ডিং করি এবং এডিট করি, তখন করতে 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 মোটামুটি এখন আমার মনে আছে আমি প্রথম ভিডিওটা যখন এডিট করছিলাম তখন আমার 2 দিন সময় লাগছিল একটা 5-10 মিনিটের একটা না ভিডিও এডিট করতে। লাইক আমি এরকম ভেঙে ভেঙে কেটে কেটে ছোট ছোট ভিডিও না, মানে পুরো ফোনে একটা ভিডিও করছি, ওই একটা ভিডিও এডিট করতে আমার 2 দিন সময় লাগছিল। এখন আমার আধা ঘন্টা 1 ঘন্টায় হয়ে যায়। সো এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার কি পরিমাণ স্কিল আপনি অর্জন করবেন, এটা অটোমেটিক্যালি অর্জিত হয়ে যাবে, এটা আপনার অর্জিত হয়ে যাবে। এটা আপনার খুব বেশি যে আহামরি কি বলে যে কোর্স করতে হবে, এখানে সেখানে যাইতে হবে, শিখতে হবে, তারপরে এডিট, না, বিষয়টা এরকম না। আপনি শিখে যাবেন আর কি, একটা সময় আপনি শিখে যাবেন। লাইক আপনার 100 ভিডিও আপনি একটা চ্যানেলে আপনি দিলেন, হ্যাঁ 100 ভিডিওটা দিতে দিতে যেয়ে আপনি তো দিতে হবে 100 ভিডিও, আপনি দিতে পারলেন মানে আপনি ওইখান থেকে অটোমেটিক্যালি শিখে গেছেন, ঠিক আছে না? সো এডিটের ব্যাপারটা আপনি ছেড়ে দেন সময়ের উপরে, ধৈর্য ধরে যদি আপনি লেগে থাকেন তাহলে অটোমেটিক্যালি আপনার এডিটের স্কিলটা চলে আসবে। সো এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। মেইন বিষয়টা যেটা হচ্ছে, এটা হচ্ছে ধৈর্য এবং কতটুকু ইফোর্ট আপনি দিতে পারতেছেন, আপনি কতটুকু মন থেকে কাজটা করতে পারতেছেন। সো ইউটিউবিংয়ের জন্য অথবা সোশ্যাল যে কোনো প্ল্যাটফর্মে আপনি কাজ করার জন্য মেইন যে ব্যাপারটা, এটা হচ্ছে ধৈর্য। আপনার কি পরিমাণ ধৈর্য আছে ওইটা হচ্ছে দেখার বিষয়। এই আর এখান থেকে কি বেনিফিট মানুষ পাবে, কেন মানুষ আসবে, ঠিক আছে না? একটা কথা আছে না যে কেন মানুষ আসবে, কি পরিমাণ বেনিফিট, আমি কি পরিমাণ টাকা কামাবো বা কি আমি কি পাবো ইউটিউব থেকে? কিচ্ছু না, জিরো। আপনি ইউটিউব থেকে কিচ্ছু পাবেন না, বুঝতে পারছেন? আপনি ইউটিউব থেকে কিচ্ছু পাবেন না, সোশ্যাল মিডিয়া থেকে আপনি কিচ্ছু পাবেন না। এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। এই জিনিসটা যদি আপনার মাথায় থাকে তাহলে আপনার তারপরেও যদি আপনি সময় দিতে পারেন, তার মানে আপনি ওই কাজটাকে ভালোবাসছেন।
তার মানে আপনি সত্যিকার অর্থে মন থেকে কাজটাকে ভালোবাসছেন যে আমি এখান থেকে কিছু চাই না, ঠিক আছে? যেমন আপনি আপনার সন্তানকে যদি ভালোবাসেন, সন্তানের কাছ থেকে কি কেউ কিছু চায়? পয়সা চায় যে আমাকে পয়সা দে, তোরে আমি ভালোবাসতেছি, আমাকে পয়সা দে, এরকম কিছু চায়? চায় না। সো তাদের ভালোবাসাটা নিঃস্বার্থ। এই জন্যই সন্তান, একটা বাবা মা যখন বয়স্ক হয়ে যায়, যখন কিছু করতে পারে না, তখন সন্তান বাবা মাকে দেখে, ঠিক আছে? সো আপনি যখন দেখা গেল নিঃস্বার্থভাবে আপনি কাজ করতেছেন, নিঃস্বার্থভাবে আপনি সময় দিচ্ছেন এবং আপনি শিখছেন প্রতিনিয়ত, শিখতে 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 আপনি যে এই যে ইফোর্ট দিচ্ছেন, ভালোবাসা দিচ্ছেন, এর রিটার্ন বেনিফিট অটোমেটিক্যালি আপনার চলে আসবে। আপনি যত বেশি ভালোবাসা দিতে পারেন, যত বেশি ইফোর্ট দিতে পারেন, অত বেশি আপনার এটা থেকে বেনিফিট চলে আসবে অটোমেটিক্যালি। সো আপনার বেনিফিটের আশায় যদি আপনি ইফোর্ট দেন ওইখানে, তাহলে আপনার <laughs> বেনিফিট আসবে জিরো। আর যদি আপনি বেনিফিটের আশা বাদ দিয়ে যদি ইফোর্ট দেন যে আমার ভালো লাগে, আমি কাজটা করি না, দেখি কি হয়, ঠিক আছে, তাহলে আপনি ওইখান থেকে ভালো কিছু এট এ টাইম আপনি সার্টেন একটা পিরিয়ডের পরে আপনি আইসা ওখান থেকে ভালো একটা বেনিফিট আশা করতে পারেন। তাহলে কেন মানুষ ইউটিউবিং করে? সবাই তো আর সাকসেসফুল না। কেন মানুষ ইউটিউবিং করে? বিষয়টা হচ্ছে কি জানেন, <clears throat> যে ইউটিউবিং করতে গেলে অনেকের পারপাস থাকে অনেক রকম। কেউ আছে যে পয়সা কামানো হচ্ছে পারপাস, আবার কারোর আছে যে না। যেমন আমার পার্সোনালি, আমার হচ্ছে ভাই আমার পার্সোনাল স্কিল ডেভেলপমেন্ট আমার হচ্ছে উদ্দেশ্য। যদি লক্ষ্য এবং উদ্দেশ্য বলেন যে ইউটিউবিংয়ের উদ্দেশ্য কি, ইউটিউবিংয়ের উদ্দেশ্য হচ্ছে যে আমি পার্সোনাল স্কিল ডেভেলপ করা। এই যে কথা বলতেছি আজ এখন 10 মিনিট বা তারও বেশি সময় ধরে যে কথা বলতেছি, একটানা কথা বলে আসছি, আমি কিন্তু কোনো কাটাকাটি করি নাই। বিশ্বাস করেন ভাই, ইউটিউবিংয়ে এই ভিডিও রেকর্ডিংয়ে আসার আগে আমার ক্যামেরার দিকে তাকায় একটা ছবি তুলতে, একটা সেলফি তুলতে লজ্জা লাগতো, ঠিক আছে? আমি মনে করতাম দূর, এগুলো মানুষ করে কিভাবে, মেয়ে লোকের কাজ এগুলা, ঠিক আছে? কিন্তু এখন যখন আমি কথা বলি ফ্লুয়েন্টলি, আমি হ্যাঁ ঠিক আছে বলতে পারি, যতক্ষণ ইচ্ছা আমি বলতে পারি, ঠিক আছে? আধা ঘন্টা এক ঘন্টা বা তারও বেশি সময় একটা টপিক নিয়ে কথা বলা, ঠিক আছে, বা সাব টপিক, একটা ব্যাপারে কথা বলতে গেলে অটোমেটিক্যালি আরও কিছু কিছু টপিক চলে আসবে। সো এই বিষয়গুলো গুছায় কথা বলার যে একটা স্কিল, ঠিক আছে, এই স্কিলটা আপনি অ্যাচিভ করতে পারবেন, অর্জন করতে পারবেন যখন আপনি কথা বলবেন একটা মানুষের সামনে, 10টা মানুষের সামনে। লাইক আপনি যখন এই যে কথা বলতেছি, ঠিক আছে, আপনি দেখেন আশেপাশে অনেক মানুষ, ঠিক আছে, সবাই অনেকে আমার দিকে তাকায় আছে, অনেকে হাসতেছে, অনেকেই মনে মনে এটা ভাবতেছে ওইটা ভাবতেছে, ঠিক আছে। সো আমি কিন্তু এগুলোর দিকে পাত্তা দিচ্ছি না, আমি কিন্তু যেটা বলার ওইটা বলে আসছি, ঠিক আছে, ওইটা বলতেছি। তাহলে এটা কি দাঁড়ালো? বিষয় হলো যে পার্সোনালি যে আপনার সেলফ ডেভেলপমেন্ট, ঠিক আছে, সেলফ ডেভেলপমেন্ট, এটা কিন্তু সেলফ ডেভেলপমেন্টের একটা বিষয়, একটা অংশ, যে আপনি ফ্লুয়েন্টলি কথা বলতে পারতেছেন। আপনি যখন কোনো প্রেজেন্টেশন দিতে যাবেন কোনো কোম্পানিতে বা কোনো কাজের উদ্দেশ্যে, বা আপনার বস বললো ওকে ফাইন, ঠিক আছে, তুমি এই প্রেজেন্টেশনটা দাও, আমার এই স্কিলটা কিন্তু তখন আমি অ্যাপ্লাই করতে পারবো। যে এখন যেরকমভাবে ফ্লুয়েন্টলি আমি কথা বলতেছি, একটা সময় আমি বলতে পারতাম না। আমার ধরেন 20-30টা ভিডিও হয়েছে, ঠিক আছে, আমাকে নিজে দিয়ে উদাহরণ দিচ্ছি আর কি, 20-30টা ভিডিও অলরেডি দিয়ে ফেলছি, তাতেই আমার যে ধরনের আমার ফ্লুয়েন্টলি কথা বলার একটা অ্যাবিলিটি চলে আসছে নিজের ভিতরে। সো আমি যদি দেখা গেল 100 ভিডিও বা 200 ভিডিও বা 300 মানুষের একটা ইউটিউবে 300-400 500 ভিডিও থাকে, ঠিক আছে, থাকে না? সো এই আর কি, যখন তারা বলবে তখন কথা বলতে হবে, অটোমেটিক্যালি আপনার ভিতর থেকে কথা চলে আসবে একটা টপিকের উপরে। সো এই যে একটা স্কিল, এই স্কিলটা তো আপনি যদি ইউটিউবিং না করতেন তাহলে তো এই স্কিলটা আপনার আসতো না, আসতো না। সো এটা হচ্ছে এক একজনের একটা আপনার গোল বা উদ্দেশ্য থাকে, হ্যাঁ। সো <clears throat> আমার উদ্দেশ্য হচ্ছে এটাই, সেলফ ডেভেলপমেন্ট। সেলফ ডেভেলপমেন্টের জন্য অনেকে ইউটিউবে আসে, আমি ওরকমই একজন। উদ্দেশ্যে আপনি আসবেন, ওইটা হচ্ছে ওই উদ্দেশ্য পূরণের জন্য যা যা করার ওইটা করবেন, হ্যাঁ। আর বেনিফিট আপনি কি পাবেন না পাবেন ওইটা সময়ের উপরে ছেড়ে দিতে হবে। সো ফুল ইফোর্ট অনুযায়ী ইফোর্ট লাগাবেন একটা কাজের উপরে, এবং আপনি দেখবেন যদি আপনার সব কিছু ঠিকঠাক থাকে তাহলে একটা সময় এসে আপনি এটা থেকে বেনিফিট পাবেনই। যে আপনি যারা ডেইলি ব্লগ করে, লাইক আমি যে ডেইলি ব্লগ করি, আমি মানুষের কিন্তু এই স্মৃতিগুলা মাথায় সবসময় থাকে না, ঠিক আছে। আমার বয়স আজকে কম, আমি একটা সময় আল্লাহ যদি বাঁচায় রাখে, সো আমি বয়স্ক হব, বুড়ো হব। সো বুড়ো হইলে আমি যখন দেখব যে না আমার এই চ্যানেলে, হ্যাঁ, এই ভিডিওগুলো আছে এবং আমি চাই রাখতে, হ্যাঁ, যে একটা সময় আমি দেখতে পারবো যে আমার শৈশব, আমার কৈশোর, আমার বয়সের সময় বা আমার লাইফ আমি কিভাবে আসছি, হ্যাঁ, কিভাবে আসছি, কোন কোন জায়গায় আমি গেছি। সময় পরিবর্তনশীল এবং সব কিছু পরিবর্তন ঘটায়, আপনার লাইফে অনেক কিছু উত্থান পতন আসবে, ঠিক আছে। তো আপনি আপনার লাইফটাকে দেখতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে, বা আপনি যদি এই ভিডিওগুলো আপলোড দেন, ঠিক আছে, তাহলে ওইখান থেকে আপনি একটা সময় এসে যখন আপনার বয়স 70 হবে, 80 হবে, বা একটা সময় আপনি একাকিত্ব এসে ঘিরে ধরবে, তখন আপনার এই ভিডিওগুলো দেখলে এই মেমোরিজগুলো আপনার মানে স্মরণ হবে আবার, এবং আপনি ফিরে যাবেন ওই সময়টাতে। সো আমার পার্সোনালি আমি এটাই যে আমি যেই জায়গাগুলো দেখতেছি বা যে কাজগুলো করতেছি, যেগুলো আমার ভালো লাগে, ওই জিনিসগুলো আমি হচ্ছে দিয়ে রাখি জাস্ট ফর ফিউচার আর কি, যে ফিউচারে আমি যেন বলতে পারি যে না আমি এই জায়গায় ঘুরছি, এই কাজগুলো করছি বা এই জায়গাগুলো দেখছি, হ্যাঁ, ওই যখন আমি ভুলে যাব তখন আমি আমার আবার যেন আমি লাইফে স্মরণ পাই, ঠিক আছে, জিনিসগুলোর যেন স্মরণ থাকে। তো এই জন্যই আমি জাস্ট দিয়ে রাখি আর কি, একটু ঘষা মাজা করে, মানে একটু কাটাকাটি করে, হ্যাঁ, জাস্ট মেমোরিগুলো ধরে রাখার জন্যই মূলত আমি আসলে ইউটিউবিংয়ে আসছি, হ্যাঁ। সো এই হচ্ছে আমার পারপাস, বা অনেকের পারপাস থাকে যে মেমোরি ধরে রাখার জন্য, স্কিল ডেভেলপমেন্টের জন্য, বা আপনি দেখা গেছে আজকে ছুটির দিন আমি ঘরে বসে মুভি দেখতাম, হ্যাঁ, তো ঘরে বসে মুভিটা না দেখে আমি এই যে আসছি এখানে প্রাকৃতিকভাবে গাছপালা দেখছি, পরিবেশ দেখছি, সব কিছু দেখতেছি এবং আপনাদের সাথে শেয়ার করতে, জিনিসটা ভালো না? সো এইটাই আর কি, that's it. So ইউটিউবিংয়ে আসবেন, আসতে কি লাগে? মনোবল লাগে। ইউটিউবিংয়ে আসতে মূলত মনোবল লাগে এবং ধৈর্য লাগে। ইউটিউবিংয়ে আসতে কি কি এডিশনাল জিনিসপত্র লাগে, ওই যে বললাম না যে কিচ্ছু লাগে না, একটা ফোন হলেই চলে। আর এখান থেকে কি পাবেন? কিছু পাবেন না, কিছু মেমোরি পাবেন, ঠিক আছে, অতীতের মেমোরিগুলো পাবেন, এই আর কি। আর একটা জিনিস পাবেন, এটা হচ্ছে সেলফ ডেভেলপমেন্ট, আপনার নিজের কথা বলার স্কিল এবং অনেক কিছু উন্নতি হবে, এটা অটোমেটিক্যালি হয়ে যাবে আপনি যদি লাগা থাকতে পারেন, এই জিনিসটা পাবেন। আর পয়সা কড়ির ব্যাপারটা ছেড়ে দেন সময়ের হাতে, ওইটা যদি আপনি আপনার যদি ভালোভাবে শ্রম দিতে পারেন, এবং ওইটা ডিপেন্ড করে টাইমের উপরে, সময় আপনাকে বলে দেবে আপনি এখান থেকে পয়সা পাবেন কি পাবেন না। তবে আপনি মনে করেন না যে আপনি এখান থেকে পয়সা পাবেন, ঠিক আছে? ব্রড একটা জগৎ, ঠিক আছে, এই জগতের বিশালতা এত পরিমাণ যে আপনি এটার কোনো কুলকিনারা খুঁজে পাবেন না, ঠিক আছে। এখানে গেলে নতুন নতুন সব কিছু, নতুন নতুন পরিবেশ, নতুন একটা জগৎ, ভার্চুয়াল একটা জগৎ, এটাকে বলে না, সবাই বলে যে ভার্চুয়াল একটা জগৎ। সো এই জগতে আপনি আসার পরে আসলে আপনি বুঝতে পারবেন যে লাইফে কোথায় ছিলাম, কোথায় আসলাম, এইটাই, আর কিছু না। আপনি এখানে আসার পর অনেক কিছু হারাবেন, আবার অনেক কিছু পাবেনও, ঠিক আছে। হারানোর পরিমাণটাই বেশি। আপনি বন্ধু বান্ধব হারাবেন, আত্মীয় স্বজন বা অনেকে অনেক কথা বলবে, তারা এবার এক সময় আপনাকে ভালো বলতে পারে যে না হ্যাঁ ওই ডিসিশনটা ভালো ছিল, এইটা বলতে পারে যদি আপনি নিজেকে ওইভাবে প্রুভ করতে পারেন, হ্যাঁ। So that's all for today. আসলে অনেক কথাই বললাম যেটা আপনার মতের সাথে নাও মিলতে পারে এবং অমিল হতে পারে। সো ফরগেট অ্যাবাউট it, যে আমাকে ক্ষমা করে দেবেন, ফরগেট মি। হ্যাঁ, আমি ওইটার জন্য আসলে সরি যে যদি আমি কোনো ভুল ভ্রান্তি বলে থাকি, তবে আমার যেটা মনে হয়েছে আমি ওইটাই বলছি, এই আর কি। সো ঠিক আছে, thank you for watching my বকবকানি video, and if you like this, please subscribe my YouTube channel and press the notification button for more updates. Thank you guys.